Hello everyone, welcome back to my channel Rong Berong. আজকে আমি পেন্টিং নয়, রান্না নিয়ে চলে এসেছি। আর কিভাবে 5 মিনিটে মুগ ডাল করা যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
মুগ ডালের জন্য লাগছে কাঁচা মুগ ডাল, কাঁচা লঙ্কা, পিচ করে কাটা শসা আর ফোড়নের জন্য 5 ফোড়ন এবং দুটো তেজপাতা। কড়াই গরম হয়ে গেছে, অল্প তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এবার পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এই কাঁচা মুগটা দিয়ে দিলাম। এই কাঁচা মুগ ডালটাতে এবার আমি 1 চামচ হলুদ এবং 2 চামচ লবণ দেবো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেব। এই কাঁচা মুগ ডালটা তেলে ভাজার জন্য এটা কাঁচা গন্ধও করবে না আর খেতেও খুব ভালো হবে। এই ডালটা সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এখন আমি শসা কুচিগুলো দিয়ে দিলাম। এটা 5 মিনিট পরে ফুটে গেলে নামিয়ে নেব আর 1 চামচ ঘি দিয়ে দেব। যারা ঘি খান না তারা আদা দিতে পারেন। বন্ধুরা, ডালটা আমার হয়ে গেছে, একটু ঘন করে নামাতে হবে। এটা ভাত এবং রুটি দুটো দিয়ে খেতেই খুব ভালো হয়। তো আমি গ্যাসটা অফ করে দিয়েছি, 1 চামচ ঘি দিয়ে দিলাম। এটাতে যার ইচ্ছা আদা দিতে পারেন, ঘি যারা খান না। তো আমি এখন ডালটা ঢেলে নেব।